হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম এবং টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে ফেলাইছেন কী টপিক নিয়ে আজকে আলোচনা করব। আজকের টপিকটা হচ্ছে এনা ফুসোর সম্পূর্ণ নতুন একটি বাস এবং আমি বলবো এই বাসিটা বর্তমান বাসের জগতে কিন্তু এই প্রথম কিন্তু এরাই এই বাস মোডটা নিয়ে আসছে, একেবারে নিউ, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং এটা রিলিজ ডেটটা আমি এই ভিডিওর মাধ্যম থেকে বলে দেবো। এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টুং টুং করে বাজিয়ে রাখুন, যেন আমাদের চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এটা ড্যাশবোর্ড এবং ইন্ট্রো পার্টটা কিন্তু এটা বাস্তবের সাথে কিন্তু সম্পূর্ণ মিল রেখে কিন্তু কাজ করা হয়েছে। তো বাস্তবে যেমনটা দেখতে দেখতে তো গেমের ভিতরেও সেম দেখতে হয়, ঠিক আছে। তো কোনো এদিক ওদিক নেই, পুরো 100-100 মিল আছে। এবং এটার যে বাস্তবে দেখতে যেমন ফ্রন্ট লুক আউটলুক যেরকম আছে ঠিক গেমের ভিতর তেমনই আপনারা পাবেন। তো এই বাসপোর্টটা কিন্তু সম্পূর্ণ নতুন, আমি কিন্তু প্রথমেই বলছি। আর এটা পাবেন কবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যম থেকে। তো এই বাসপোর্টে কিন্তু আউটলুক আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একটু পরে, তাহলে বুঝতে পারেন কতটা রিয়েলিস্টিক এবং কতটা ফিনিশিং হয়েছে এই বাসপোর্টের কাজ। আসুন প্রথমে আমরা ফ্রন্টটা দেখার চেষ্টা করে দেখতে পাচ্ছি এটা তো ফ্রন্টটার যে ইন্ডিকেটারগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক আছে। আর দেখেন ফ্রন্টটা কিন্তু দেখতে খুবই চমৎকার, আমার কাছে পার্সোনালি ফ্রন্টটা বেশি ভালো লাগছে। আর এটা যদি চাকার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, চাকারে কিন্তু পুরো রিয়েলিস্টিক ফিনিশিং দেওয়া হয়েছে এবং স্ক্রিনটা কিন্তু অনেক সুন্দর। এই স্ক্রিনটা কিন্তু তৈরি করছেন আমাদের RS game zone 2.0 অর্থাৎ রাফি ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর একটা স্ক্রিন দেওয়ার জন্য। আর এই যে ব্যাক সাইডের ইন্ডিকেটর এবং ব্যাক সাইডে কিন্তু অনেকটা সুন্দর পুরো রিয়েলিস্টিক প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার ফুসো লেখা আছে পিছনে। তো এই বাসপোর্টে কিন্তু কন্ট্রোল করে আপনারা খুব মজা পাবেন। আর এটা ব্রেক সিস্টেমটা দেখেন, ব্রেকটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক করা আছে। তো চাইলে যে কোনো জায়গায় আপনার গাড়ি দাঁড় করা দিতে পারবেন। তো যাই হোক, আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন 6500 সামথিং সাবস্ক্রাইব হয়ে গেছে। তো ওনার চ্যানেল যদি পুরোপুরি 8000 সাবস্ক্রাইব পূরণ করে দেন তাহলে এই মোডটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করাবেন। তো অলরেডি 6500 সামথিং সাবস্ক্রাইব হয়ে গেছে, তো আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। তো আপনারা যত দ্রুত সম্ভব তার চ্যানেল পুরোপুরি 8000 সাবস্ক্রাইব পূরণ করে দেন আর এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে বলে দিলাম যে এই মোডটা কবে রিলিজ হবে। আর রিলিজের বিষয়ে আর একটু আপনার ডেসক্রিপশন বক্সে চেক আপ দিলে ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।